বাচ্চাদের না থাকে আমরা পুজো বা যে কোনো বাড়ির অনুষ্ঠান পুরো ম্যাচের ভূমিকা না সব থেকে আগে। দুষ্টুমি কে করলো? বাচ্চারা। কে বেশি ঘুরলো? বাচ্চারা। আর পুজোতে সব থেকে আনন্দ বেশি কারা করে? বাচ্চারা। তো আমার সঙ্গে সেরকম একটা পুচকি একজন আছে, দিশা মুখার্জি। দিশা, কেমন আছো তুমি?
আমি ভালো আছি খুব।
খুব ভালো আছো।
হুম, ভালোই চলছে।
পড়াশোনা কেমন চলছে? কিসে পড়ছো তুমি?
ফোরে।
ক্লাস 4-এ?
হুম হুম।
সিরিয়াসলি? ও, আমি তো মাধ্যমিক ভেবেছি। যাই হোক, দিশা, তুমি যা বলে জোরে বলো, না দর্শক শুনতে পাবে না, ঠিক আছে? দিশা, আমার কথা হচ্ছে পুজো এসে গেছে, কটা জামা প্যান্ট হয়েছে?
চারটে।
কে কে দিয়েছে?
আমাকে একটা মা দিয়েছে, বাবা দিয়েছে, পিসি দিয়েছে, আর একটা মাসি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টুকাই দাদা দেয়নি? মজা করছি। আচ্ছা দিশা, ধরো পুজোর সময় জামা প্যান্টগুলো যে হয়, পুজো এখন মোটামুটি এখনো 15 দিন বাকি আছে, তার আগে কতবার পরা হয়েছে?
পড়া পড়া হয়েছে 10-12 বার
10-12 বার পরা হয়ে গেছে?
হয়েছে।
মানে আমি ঠিক বুঝতে পারলাম না, 10-12 বার পড়া হয়ে গেছে তোর, আর পুজো তাহলে তো পুরানো হয়ে গেল, আর পুরো তুই বাসি করে ফেললি তো, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, এছাড়া কি করা হয় পড়াশোনা ছাড়া?
পড়াশোনা ছাড়া আঁকা হয়।
আঁকা হয়?
হ্যাঁ,
বাহ, কার ছবি আঁকিস?
আমি মানুষের ছবি আঁকি, একটা সিনারি আঁকি।
মানুষের ছবি আঁকতে পারিস?
হুম
আচ্ছা, আমাদের না গোপালদা আছে, আমাদের বলো কলকাতায় গোপালদা, গোপালদার ছবি আঁকতে পারবি? দেখিস তো গোপালদার ছবিটা আঁকতে পারিস কিনা। আর সন্দীপনদা আছে, সন্দীপনদা আমাকে কিন্তু এঁকে দিয়ে যাবি কিন্তু, হ্যাঁ, ওদের ছবি। সেটা হচ্ছে, যখন তুই শুনলি তুই একটা টক শোতে যাচ্ছিস, পুজো আড্ডাতে যাচ্ছিস, তখন তোর ফার্স্ট কেমন আনন্দ হয়েছিল, কি মনে হয়েছিল?
হুম। আমার খুব মজা হয়েছিল।
কবে শুনলি ফার্স্ট?
ফার্স্ট, হ্যাঁ, গতকাল।
গতকাল। গতকাল শুনলি। কি কিন্তু ভয় লাগেনি? কি বলবো, ভয় লাগেনি?
না না,
কেন ভয় লাগেনি?
আমি ওখানে তো যাচ্ছি, ভয় লাগবে না।
আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা আচ্ছা, দিশা, দিশা মানে তো নতুন রাস্তা, মানে নতুন পথ চলার, সে কি বলবো, নতুন পথ চলার দিশা, মানে নতুন পথ চলার কি বলে ওটাকে, আগমন বলে, আমি ঠিক বলতে পারছি না।
হুম।
যাই হোক, দিশা শব্দের অর্থটা আমার মনেও নেই। নতুন নতুন কিছু আশা বলা যায়, বা নতুন কিছু সূচনা করা। সেখানে সেখানে দাঁড়িয়ে তুই স্কুলে যখন যাস, নতুন কিছু তোর কাছ থেকে কোনো টিচারে কিছু পায় নাকি পড়াই করিস না, পড়াশোনাই করিস না?
পড়াশোনা করি।
পড়িস? রোল নম্বর কত?
Roll number 24।
25 জন স্টুডেন্ট, তাই তো?
হুম, 24।
তোর রোল নম্বর 24।
বাহ বাহ বাহ, 25 জন স্টুডেন্টে তোর রোল নাম্বার 24। আচ্ছা, এটা কিন্তু খুব ভালো বলেছিস, তুই ভালো পড়াশোনা করিস তাই তো?
হ্যাঁ।
বাহ, সেকেন্ড হোস।
হুম হুম।
হ্যাঁ তাই তো হবে, 25 জন যে স্টুডেন্ট, তুই 24 হচ্ছিস, সেকেন্ডই হচ্ছিস পেছন, মানে শেষ থেকে তুই সেকেন্ড হচ্ছিস। আচ্ছা আচ্ছা দিশা, এছাড়া তুই আমাকে বল, পুজোর সময় তো, আচ্ছা তোর কি ভাইটাই কেউ আছে নাকি না তুই একা?
ভাই আছে।
ভাই আছে?
হুম।
কে বেশি মানে ভালো, বাবা না মা?
মা।
মা বেশি ভালো। বাবা কেন খারাপ?
মা তো সবসময় আমাদের দেখাশোনা করে, আর বাবা তো কাজে যায়।
হুম, কিন্তু হচ্ছে তো মা কাজ নেই বলে দেখাশোনা করে, মা তো কাজ নেই বলে দেখাশোনা করে, মা ভালো হয়ে গেল। বাবা তাহলে বাবাকে কাজে ছাড়িয়ে দে, দিলে বাবা ভালো হয়ে যাবে। আচ্ছা দিশা, ভাই বেশি বদমাইশ না কম?
ভাই অনেক বেশি।
অনেক বেশি। ভাই কি করে?
হ্যাঁ, ভাই আমাকে ব্রেসলেট দিয়ে মেরে,
হ্যাঁ, দর্শককে বল কি করে বলে দে।
ব্রেসলেট দিয়ে মেরে আমাকে পুরো ছিঁড়ে দিয়েছে হাতে।
হ্যাঁ তাই?
হ্যাঁ,
খুব খুব দুষ্টু তো তাহলে। তুই কিছু করিস?
আমি মেরেছি, আবার বলে যে মুখ ভেঙায়,
মুখ নানান করে। আচ্ছা
বলে যে তুই বেশি করছিস, তুই বেশি করছিস।
আচ্ছা, খিস্তি ফিস্তি দেয় না তো? ও না, আচ্ছা যাই হোক, ওগুলো নিয়ে আলোচনা করবো লাইফ হয়েছে।
না না না।
যাই হোক, আচ্ছা এবার তুই আমাকে বল, পুজোর সময় কি কি করিস?
পুজোর সময় আমি ঘুরতে যাই অনেক জায়গায়।
তাই?
হ্যাঁ, আমি পুজোর সময় কল্যাণী ওই আইটিআই মোড়ে যাই ঘুরতে।
কোথায় যাস? হুম, কল্যাণী।
হ্যাঁ
কল্যাণী থেকে কিন্তু একটু পরেও একজন আসবে। কল্যাণীতে বাড়ি। কল্যাণীতে ঘুরতে যাস তো?
হ্যাঁ, কল্যাণীতে আমার মামার বাড়িও।
কল্যাণী খুব বড় বড় পুজো হয় না? তাই?
হ্যাঁ, আমার মামার বাড়ি কল্যাণী একটুখানি ভেতরে।
কোথায় মামার বাড়ি কোথায়? একটুখানি ভেতরে।
হ্যাঁ।
তাহলে তো তোর তো ফ্রি তো তাহলে।
হুম।
মামার বাড়ি কে কে আছে?
মামার বাড়িতে মামা, মামি নেই, মামা আছে, মামার মা বাবা আছে।
আচ্ছা, মামার মা বাবা আছে, তোর দাদু দিদা, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, পুজোর দিন ধরে তোদের পুজো তো কবে পঞ্চমীতে স্টার্ট হয় তাই তো?
হুম।
আর তুই থাকিস কোথায়?
আমি আমার দিদা বাড়িতে থাকি, সেটা বরেন্দ্রনগরে, রানাঘাটে।
কোথায় সেটা? বরেন্দ্রনগরে, রানাঘাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রানাঘাটে খুব ভালো জায়গা জানিস? রানাঘাটে আমরা গেছিলাম একটা ওই রবীন্দ্র নজরুল নজরুল ভবন আছে না?
হুম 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 হুম।
করছিস পারফরমেন্স কোনদিন?
ওখানে করিনি।
তুই তো এমনিতে নাচিস, কি গানে নাচিস?
হুম, না। আমি মনোমর নাচি, মনোমর মেঘা।
মন মন ওই গানটা।
হুম।
কেউ কোনোদিন ঢিল মেরেছে?
না
নাচ ভুলে গেছিস কোনোদিন হয়েছে?
না, কোনো দিন না, মনে।
কোনোদিন নাচ ভুলে যাসনি? নাচ পুরো মনে থাকে। আচ্ছা ধরে নে তুই পঞ্চমী থেকে আর ষষ্ঠী, পঞ্চমী থেকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী কি প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে ঘুরতে যাস মা বাবার সঙ্গে নাকি না বন্ধু বান্ধবের সঙ্গে যাস?
হুম। ঘুরতে যাই মা বাবার সঙ্গে, মা বাবার সঙ্গে ঘুরতে
মা বাবার সঙ্গে ঘুরতে যাস?
বন্ধু বান্ধব আছে?
হুম।
কে কে আছে?
বন্ধু বান্ধব সুশান্তি আছে, ঈশিকা আছে, বর্ষা আছে, তিনজন।
তাই? আমাদের একজন ইশিকা বলে আছে, সে আজকে জ্বরেতে পড়ে আছে, ঠিক আছে, আমাদের পুরোপুরি হেল্প করে। আচ্ছা, এবার তুই আমাকে বল, এই যে পুজোতে তুই ঘুরতে যাস, তোর কলকাতা কোনদিন পুজো এসেছিস?
কলকাতায় না, কলকাতায় আসিনি।
কলকাতা পুজো আসিস নি?
না।
কলকাতা পুজো তো আসল, মানে সব পুজোই আসল, কিন্তু কলকাতা পুজো না মজাটা আলাদা। ও ভিড় বাট্টা।
এবার আসবো, এবার আসবো।
এবার আসবি? কাকে কি সঙ্গে আসবে? বাবা তো কাজে, মা নিয়ে আসবে?
মা, হ্যাঁ মা নিয়ে আসবে, মাই নিয়ে আসবে।
এবারে কলকাতা পুজো হয়, কলকাতা পুজো ভিড় বাট্টা, মশলা মুড়ি চানা করে খাবি, ঠিক আছে, খেতে খেতে ভিড়ে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবি। তবে হ্যাঁ, কলকাতায় পুজো আসলে তোকে কিন্তু দুটো জিনিস আনতেই হবে, একটা হচ্ছে পেস্ট, একটা হচ্ছে ব্রাশ।
হুম হুম।
কারণ কখন তুই লাইন থেকে ঠাকুর দেখবি, তখন হয়তো দেখবি সারা রাত্রির হয়ে গেছে, সকাল সকাল উঠেই তুই হয়তো ঠাকুর দেখছিস, এরকম একটা ব্যাপার হয়ে যায় কি তাই?
হ্যাঁ।
আচ্ছা, অষ্টমীতে তুই অঞ্জলি দিস?
অঞ্জলি হ্যাঁ দিই।
এরকম কোনো হয়েছে তুই অঞ্জলি দেওয়ার আগে?
না না না, ওরকম হয়নি।
হ্যাঁ, সরস্বতী পূজা
সরস্বতী পুজো, সরস্বতী পুজো হয়নি। অঞ্জলি দিই।
দিস, খেয়ে নিয়েছিস?
না না, খাই না।
খাসনি? খাস না? না, মোটামুটি তুই কোন কোন জায়গায় শো করেছিস, স্টেজ শো?
কোন কোন জায়গায়?
হ্যাঁ, মানে নেচেছিস অনেক জায়গায়, অনেক।
হুম, অনেক জায়গায়। ওই যে আমাদের রানাঘাটে নজরুল মঞ্চে, নজরুল মঞ্চে নেচেছি।
হ্যাঁ, এই জয় বলি না?
হুম, নজরুল মঞ্চ,
হ্যাঁ, ওটাই তো, ওটা নজরুল মঞ্চ বলে।
নজরুল মঞ্চ, হ্যাঁ হ্যাঁ, ওখানে নেচেছি।
আচ্ছা, ওখানে নেচেছিস?
আরে দুবার যাবো, আরেকবার যাবো।
আচ্ছা, যাবি? কি করে কি করে যাবি?
হ্যাঁ, একবার ওই যে অ্যানুয়াল ফাংশন, ওই যে অ্যালেন স্যারের।
কি আছে? কোথাকার? তুই অ্যালেন স্যারের স্টুডেন্ট?
হ্যাঁ
কি গো অ্যালেনদা, যে তুমি লাইভটা দেখো, অ্যালেন স্যারের আমি খুব ভালো বন্ধু জানিস। অ্যালেন স্যারকে বলবি যে আমি কলকাতায় গেছিলাম, পুজো আড্ডাতে বসেছি বলো কলকাতা চ্যানেলে, ওখানে জয় গাঙ্গুলি ছিল, কি বলে দেখবি, জয় ছিল। অ্যালেন স্যার খুব ভালো ডান্স করে।
হ্যাঁ।
বাহ বাহ বাহ, মানে রানাঘাটে এখন অ্যালেন স্যার একটা স্কুল খুলেছে।
হুম হুম
আমি অ্যালেন স্যার প্রমোশন করবো না, ঠিক আছে, যাই হোক। তুই একটু দর্শক, তুই আমাকে এইটুখানি বল যে পুজোতে তোর মজাটা খুব করিস, হ্যাঁ, খাওয়া দাওয়া খুব খাস, তোর ফেভারিট খাবার কি?
হুম করি। হুম। ফুচকা।
তাই?
হ্যাঁ,
ফেভারিট খাবারই ফুচকা?
ফুচকা।
আর পেট ভরার মতো কি খায়? ফুচকা তো মন ভরে, পেট ভরে না,
হ্যাঁ, আইসক্রিম খাই।
ওটাও তো মন ভরে।
হুম।